আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা শিখব অনুশীলনী-৪ এর ১১ নং ও ১২ নং প্রশ্নের উত্তর আজকের ভিডিওর মধ্যে। ১১ নং প্রশ্নটা একটু পেঁচানো, অবশ্যই প্রশ্নটা আগে আমরা ভালো করে বাচ্চাদেরকে শিখিয়ে নিব, বাচ্চাদের দ্বারা প্রশ্নটা অবশ্যই পড়াবো, পড়লে বাচ্চারা আরো অঙ্কটা করতে আরো সহজ হবে। প্রশ্ন করছি, দেখুন এখন তিন লাইন, তিন লাইন থেকে আরো একটু বেশি আছে প্রশ্নটা। প্রশ্ন যদি আমরা ভালো করে না বুঝি, বাচ্চাদেরকে ভালো করে না বুঝাই, তাহলে কিন্তু পরীক্ষায় প্যাঁচ লাগিয়ে দিবে, ঠিক আছে? প্রশ্ন হলো, তোমাদের মাদ্রাসায় তৃতীয় শ্রেণীর ১২৮ জন ছাত্র নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রামের অধীনে নুরানি সনদ পরীক্ষায় অংশগ্রহণ করে ১১৯ জন ছাত্র কৃতকার্য হলো, কতজন ছাত্র কৃতকার্য হতে পারল না? বিষয়টা হচ্ছে যে মনে করেন যে আমাদের মাদ্রাসায় ১২৮ জন ছাত্র আছে নুরানি তৃতীয় জামাতে, হ্যাঁ, ক্লাস থ্রিতে ১২৮ জন ছাত্র আছে। তো বিশেষ করে আমরা তৃতীয় শ্রেণীর ছাত্র যারা আছে তারা কিন্তু বোর্ডের পরীক্ষা দেয়, হ্যাঁ। তো এই বোর্ডের পরীক্ষার মধ্যে যারা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, কৃতকার্য হলো বা অংশগ্রহণ করায় তাদেরকে নাম লেখানো হলো, এমন হচ্ছে ১৯ জন, ১১৯ জন। ১২৮ জনের ভিতরে ১১৯ জন ওরা কথার কথা পাশ করলো যে ওইখানে পরীক্ষা দিতে পারবে, হ্যাঁ। এর আগে আমরা যে একটা পরীক্ষা নিয়ে থাকি টেস্ট পরীক্ষা, কথার কথা টেস্ট পরীক্ষা সে কি করলো, পাশ করলো ১১৯ জন, ১২৮ জন পরীক্ষা দিছে, ১১৯ জন পাশ করলো, বাকিগুলা ফেল করলো, টেস্ট পরীক্ষায় ফেল করলো। তাহলে আপনার যে বোর্ড পরীক্ষায় কি করবে সেটা বোঝা যায়। তো সেই হিসেবে একটা উদাহরণস্বরূপ বললাম যে ১১৯ জন পাশ করলো, বাকি কতজন পাশ করলো না, অর্থাৎ কৃতকার্য হলো না, অর্থাৎ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারলো না। এটা বাচ্চাদেরকে আমরা ভালো করে রিডিং পড়া শিখে নিব। তোমাদের মাদ্রাসায় তৃতীয় শ্রেণীর ১২৮ জন ছাত্র নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রামের অধীনে নুরানি সনদ পরীক্ষায় অংশগ্রহণ করে ১১৯ জন ছাত্র কৃতকার্য হলো, কতজন ছাত্র কৃতকার্য হতে পারলো না? তো এই প্রশ্নটা একটু কঠিন, এটা উত্তরটা হল দেখেন এখানে আমি সুন্দর করে লিখে দিয়েছি। তৃতীয় শ্রেণীর সনদ পরীক্ষায় অংশগ্রহণ করলো, ওইখানে অনেক বড় প্রশ্ন যে তোমাদের মাদ্রাসায় তৃতীয় শ্রেণী, এত কিছু লেখার প্রয়োজন নাই, এমনি খাতায় জায়গা হবে না। তৃতীয় শ্রেণীর সনদ পরীক্ষায় অংশগ্রহণ করলো সমান সমান ১২৮ জন ছাত্র, ১২৮ জন ছাত্র। তারপরে লাইনে আমরা লিখবো, এখানে ডট দিলে চলবে, তৃতীয় শ্রেণীর সনদ পরীক্ষা, এটা ডট দিলে চলবে। কৃতকার্য হলো সমান সমান ১১৯ জন ছাত্র, আমরা সংখ্যা নিচে সংখ্যা লিখবো। তারপরে একটা টান দিয়ে শেষে কি চাইছে, কতজন ছাত্র কৃতকার্য হতে পারলো না। তো আমরা এখন লিখবো সনদ পরীক্ষায় কৃতকার্য হলো না। সনদ একটা প্রশ্নের উত্তরের সৌন্দর্য আছে, আমরা যেভাবে সুন্দর হয়েছে সেভাবেই অঙ্কটা সাজিয়ে দিলাম। সনদ পরীক্ষায় কৃতকার্য হলো না সমান সমান 9 জন ছাত্র, অর্থাৎ 128 থেকে 119 যদি আমরা বাদ দিই তাহলে আর থাকে কয়জন? 9 জন। এই 9 জন ছাত্র পরীক্ষায় অংশগ্রহণ করতে পারলো না, অর্থাৎ কৃতকার্য হলো না। তারপর দেখুন 12 নং প্রশ্ন। এখন দেখেন আমাদের 12 নং প্রশ্ন কি বলছে। 12 নং প্রশ্ন বলছে যে খুবই সুন্দর একটি প্রশ্ন, যে 12 নম্বর প্রশ্নটা হচ্ছে হাবিবা দোকান থেকে 79 টাকার বাজার করে, দোকানদারকে 100 টাকার একটি নোট দিল, দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে? প্রশ্ন করছে কি, দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে? দোকানদারে দিছিল 100 টাকা, বাজার করছে 79 টাকা। তাহলে আমরা কিভাবে বের করব? অর্থাৎ 100 থেকে 79 টাকা বাদ দিলে তো বাকি টাকা বেরিয়ে যাবে না, তো এটা আমরা সাজিয়ে সুন্দর করে লিখতে হবে। তো উত্তরটা দেখেন কিভাবে লিখছে, যে উত্তরটা হলো এই যে 12 নং প্রশ্ন উত্তর, হাবিবা দোকানদারকে দিল সমান সমান 100 টাকা, হাবিবা বাজার করলো সমান সমান 79 টাকা। একটা টান দিয়ে লিখতে হবে যে দোকানদার তাকে ফেরত দিবে, দোকানদার তাকে ফেরত দিবে সমান সমান 21 টাকা। 100 থেকে 79 টাকা বাদ দিলে থাকে কত? 21 টাকা। অর্থাৎ উত্তর কি হবে? উত্তর 21 টাকা। এটাও কিন্তু পরীক্ষা আসার মতো একটা প্রশ্ন, ছোট্ট প্রশ্ন কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই প্রশ্নটা বাচ্চাদেরকে ভালো করে শিখিয়ে দিবেন। আর যারা চ্যানেল নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি একটি শেয়ার করলে আরো অনেক ছাত্র আছে তারা শিখতে পারবে। অনেক ছাত্র আছে যে প্রাইভেট পড়ার যোগ্যতা রাখে না বা আর্থিক সমস্যার কারণে প্রাইভেট পড়তে পারে না, অনেক সময় ক্লাসে বুঝে না আসলে প্রাইভেট পড়তে হয়। তো যাদের এই দুর্বলতা আছে প্রাইভেট পড়তে পারে না, তারা কিন্তু আমার ভিডিওগুলো ফলো করলে অবশ্যই অনেক কিছু শিখতে পারবে। আর যে যেটা না বুঝবে আমাকে প্রশ্নগুলো ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।